ওরে মা, একটু ভালো।
টেনে যাবে না, লম্বা টানতে হয়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তারা লাইফস্টাইলের একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আগের ব্লগে আমি বলি বলেছিলাম যে রুমটা দেখাবো। রুম কোয়ালিটি সত্যি কথা বলতে এতটাও ভালো না। আগেও বললাম যদি আমরা জানতাম এখানে আসতাম না। তবে ওপরের রুমগুলো যে আছে, এটা ফাইভ ফ্লোর পর্যন্ত আছে। তো ওপরের রুমগুলো মোটামুটি আমাদের পাঁচতলার ওপরে যেটা দিয়েছিল আগে, তো রুম কোয়ালিটি বেশ ভালো ছিল, বেড টেড সবই ভালো, সবই ভালো ছিল। লেকিন ওখানে এসিটা ভালো কাজ করছিল না। তারপরে পাঁচতলা থেকে লিফট নেই, নিচে আসা যাওয়া বাবুকে নিয়ে অনেক অসুবিধা, সেই জন্য রাজা বললো ওখানে থাকবো না। নর্মালি আমরা সারাক্ষণ মানে দিনের বেলা রাত্রিবেলা পুরো ঘুরেছি, শুধু ঘুমানোর জন্য তিন চার ঘন্টা এসে শুধু রুমে ঘুমাতাম। তো সেই জন্য বললো তো শুধু তো ঘুমানোর টাইমটা, তো তাহলে আমরা এই রুমটাই নিয়ে নিই, কারণ এটা সেকেন্ড ফ্লোরে ছিল। আর বাইরের ভিউটা বেশ সুন্দর, কিন্তু লাইটিং টাইটিং দেওয়া আছে, দেখতে পাচ্ছ, পুল টুল সামনেই আছে। বাইরের ভিউটা ভালো, ভেতরেও ভালো, কিন্তু খুব একটা ভালো না। আমার তো মানে একদমই পছন্দ হয়নি রুম কোয়ালিটিটা। তো মোটামুটি চলো ঠিক আছে। আর আমরা যেহেতু সত্যি কথা সারাক্ষণ তো রুমে ছিলাম না, আমরা জাস্ট মানে সকালবেলা ঘুম থেকে এসে ঘুমাতাম চারটে পাঁচটা বেজে যেত ঘুমাতে, আর দশটার সময় উঠে পড়তাম। তারপর পুলে কেউ স্নান টান করলো, খাওয়া দাওয়া করতে করলো, তারপর আমরা মানে বেরোতে আমাদের মোটামুটি তিনটে চারটে বেজে যেত, কিন্তু পুরো টাইমটাই আমরা বাইরে কাটাতাম। তো এখন রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমরা যাব বাগা বিচে। তো আমরা এখনও যেই থেকে এসেছি এখনও ঘুরিনি কোথাও। তো এই দিকটাই চলে এসেছি, এদিকটা বেশ ভালো। আর এই দিকের রুমটা দিয়ে দিচ্ছিলো, আর এই দিকটার বেশ গার্ডেন বাগেরাটা মানে ফুল টুল গাছটা একটু ভালো দিয়েছে, এদিকে ফুল টুল তেমন নেই। তো আমাদের বাইক চলে এসেছে, আর ওরা এখন অফিসের কয়েকজনকে যাতায়াত করছিল, মানে ওদেরকে রোড পর্যন্ত নিয়ে গেল এখান থেকে। এইটা যদি রোড না, রোডের ভেতর দিক থেকে আসতে হবে, ভেতরের রাস্তা একটা কাঁচা রাস্তা, তো কাঁচা বলবো না সরি, মানে রোড থেকে ভেতরে একটু আসতে হবে।
अस्सलाम वालेकुम। अभी मेरी चाची आई है। अभी हम लोग जा रहे हैं बागा बीच। बागा बीच कहाँ है बोलो? हाँ, goa में। मैं अभी हम जा रहे हैं बागा बीच।
एक बाइक में एक दो तीन चार
चार जन एक बाइक में।
और पीछे भी एक आ रहा है।
पीछे जो एक बाइक चल रही है ना, हाँ, उसमें मम्मी पापा भाई है।
তো আমরা এখন চলে এসেছি প্রায় সামনাসামনি। আর গোয়ার না সাইডগুলো, রাস্তার সাইডে মানে দোকান এত থাকে, বেশিরভাগ শুধু ধাবা পাবে, রেস্টুরেন্ট এত ভালো ভালো রেস্টুরেন্ট থাকে খাবারের। আর বাংলো টাইপের অনেক হোটেল আছে, মানে সবই মানে দারুণ লাগে রাস্তার, মানে ধাবা তো পুরো রাত খোলা, রেস্টুরেন্ট যত আছে সারা রাত খোলা থাকে। আর দেখতেই পাচ্ছ চারি সাইডে শুধু রেস্টুরেন্ট। তো আমরা এবার চলে এসেছি বাগা বিচের সাইডে। এবার সুন্দর সুন্দর মহিলা দেখতে পাবে সব শুধু। তো সত্যি কথা এখানে অনেক সুন্দর সুন্দর সব মানে
ফরেনাররা থাকে, আর বেশ ভালো লাগে দেখতে সাজগোজগুলো। আর এর সাইডে যেতে যেতে এত ট্যাটু, মানে ট্যাটুর দোকান পাবে তুমি, তারপরে বার, ডিস্কো এসব তো আছেই। বেশিরভাগ সব ডিস্কো, বাগা বিচের সাইডগুলো যতগুলো আছে না সব ডিস্কো খুব আছে, অনেক আছে, মানে অনেক ভালো। ভেতরে সব অনেক গান টান চলছে আর ডান্স বাগেরা। আমরা এখানে যাই না। তো আমরা এখন চলে যাচ্ছি একদম বিচের ধারে। আর এখানে বাইকগুলো সব যাবে, মোটামুটি অ্যাক্টিভাগুলো সব যাবে, ফোর হুইলারগুলো একটু বাইরে রেখে যেতে হচ্ছে। হ্যাঁ, তো পার্সোনাল যেগুলো আছে সেগুলো নিয়ে ভেতরে যাওয়া যাচ্ছে, কিন্তু এমনি গাড়ি বুক করে আসলে ফোর হুইলার নিয়ে যাওয়া যাবে না। তো অ্যাক্টিভা থাকলে অ্যাক্টিভা নিয়ে যেতে পারবে। আর এই ডিস্কোটা খুব ভালো লাগে, মানে খুব ফেমাস নাকি। তো এতে অনেক মানে ভেতরে ডান্স টান্স কিন্তু অনেক কিছু হচ্ছে, এগুলো সব বাইরের সাইডে। আর এখানে সব ফরেনাররাও সব রয়েছে, মানে আর একটা পাশের ডিস্কোটা তো আছে, ওখানে তো মানে সেই পুতুল ডান্সের মতো একটা, মানে মেয়েগুলোকে দেখতে পুরো একটা ডল লাগে দেখতে। তো বেশ সুন্দর লাগছিল দেখতে। মোটামুটি আমরা অনেকটা রাস্তা ক্রস করে চলে এসেছি এইদিকে, ওইদিকে তো ভীষণ গান চলছে ডিস্কোতে সব, আর বেশ ভালো লাগছিল, ভিড়ও অনেক ছিল। আর আমরা এখন বিচের সাইডে চলে এসেছি। আর এখানে সব মাথার এই এগুলো বিক্রি হচ্ছে হেয়ারব্যান্ডের সাথে লাইট, বেশ দেখতে ভালো লাগে ফটো বাগেরা তোলার জন্য। আর এইগুলো হ্যান্ড লাইট, হাতে একটা করে পরার জন্য। তো আমাকে অনেক জোর করছিল, দরকার নেই এগুলো আমাদের, ফিরবি অনেক করে আন্টিটা বলছিল, তো নিলাম, চলো ঠিক আছে। আর আমরা যেহেতু অনেকটা লেট করে ফেলেছি জানো তো, তো মোটামুটি এগুলো সন্ধেবেলা আসলে মোটা এগারোটার সময় এগুলোতে পুরো মানে দারুণ লাইটিং থাকে, এগারোটার আগে, সরি এগারোটার আগে। তো আমরা এগারোটার পরেই এসেছি, অনেকটা লেট হয়ে গেছে আমাদের আসতে। তো মোটামুটি ভিড় তবু আছে ওপরের দিকটাতে, একদম যে বিচের সাইডটাতে যেই ভিড়টা থাকে সেই ভিড়টা এইবার এইবারে এসে দেখতে পাচ্ছি না। আগের বারে যখন এসেছিলাম ভীষণ লাইটিং ছিল।
এবারে এসে দেখছি সেই লাইটিংগুলো আর নেই, মানে নর্মালি আছে এগুলো, যেখানে বসবে সেখানেই লাইটিংটা পাবে। বাকি যে বিচের সাইড পর্যন্ত লাইটিং ছিল সেগুলো নেই। তো মোটামুটি আমরা একটা প্লেস পেয়ে গিয়েছি, এখানে চেয়ার টেয়ার সব একসাথে সেটিং করে বসতে হলো। আর এখানে তুমি ম্যাসাজ থেকে লেগ, বডি, পুরো বডি ম্যাসাজ সব কিছু করানোর জন্য লোকেরা থাকে।
হেড।
তো যার করার দরকার করে। আর বেশিরভাগ বিচের সাইডে সবাই ড্রিঙ্ক নিয়ে বসে আছে, মানে ninety nine percent, one percent হয়তো ড্রিঙ্ক করছে না, কিন্তু এখানে সবাই মনে হয় ড্রিঙ্ক করার জন্য রাত্রিবেলা থাকে। তো আমাদের এখানে তো তেমন কেউ নেই ড্রিঙ্ক করার মতো, আমাদের এরা কেউই ড্রিঙ্ক করে না। তো আমরা এখানে কি করব ভাবলাম চলো কিছু জুস বাগেরা, তারপরে তোমার একটু স্ন্যাক্স হালকা কিছু খাওয়ার জন্য অর্ডার করেছিলাম। আর আমি এখানে একটা হাসির কথা হয়ে গেছে, আমি এখানে চা খুঁজছিলাম, মানে হোটেলে রেখে আমি বলছি স্টাফকে চা পাওয়া যাবে, মানে আমার এমনভাবে সবাই মজা কুড়ালো হেসে, অফিসের সব মেয়েরাও বলছে তুমি এখানে চা খুঁজতে এসেছো, দেখতে পাচ্ছ আশেপাশে কেউ চা খাচ্ছে। সত্যি কথা আশেপাশে চা তো নামটা উল্লেখ করাই যাবে না, ফিরবি আমি বললাম আমি আমি চা হলে একটু বেটার হতো আমার জন্য। তো হুক্কাটা জাস্ট একটা মানে হুক্কাটা নিয়েছিল টাইম পাস করার জন্য। আর হুক্কা কোনো অনেকে অনেক রকম ভাবতে পারে, হয়তো যারা খায় না মানে ইউজ করে না তারা জানে না। তো আগে আমরাও ভাবতাম এটা হয়তো খারাপ জিনিস, কিন্তু হুক্কা জাস্ট একটা অ্যাপেল ফ্লেভার, তো এটা একটা টাইম পাস করার জন্য বেশ ভালো। এটা কোনো অনেকে হয়তো ভাববে গাঁজা টানছে এ টানছে, যারা যারা বেসিক্যালি ভাবার কথা যারা জানে না তারা ভাববে হয়তো, কিন্তু এটা আমরা আমি আমরাও হয়তো ভাবতাম আগে, আমরাও ভেবেছি, ভাবতাম না, ভাব ভেবেছিলাম, কিন্তু তারপর দেখলাম এটা এটা সবাই মোটামুটি ইউজ করতে পারে, বাচ্চা বড়, বাচ্চারা অনেক ছোটো বাচ্চা না করাই ভালো। তো জাস্ট একটা তোমার ফ্লেভার ভেতরে যাবে। তো চলো মোটামুটি আমাদের ওখানে অনেকটা টাইম কাটিয়ে এখন প্রায় বাজে দেড়টা বাজে, তো আমরা এখনও ডিনার করিনি, আমরা এখন চলে আসছি এখানে ডিনার করতে। আর এখন এই যে দেখতে পাচ্ছ এখন দেড়টা বাজে, তো ডিনার টিনার করে তারপর আমরা বাড়িতে চলে আসবো। আর এইখানে দেড়টা দুটো আড়াইটা তিনটে কোনো ব্যাপার না, পুরো রাতই গোয়ার সব খোলা থাকে, যারা আসছো জানো অবশ্যই। তো আর রেস্টুরেন্টগুলোর ধাবাগুলো তো সবসময়ই চালু আছে, দিনের বেলা থেকে রাত্রিবেলা থেকে এ টু জেড সবসময়। আমরা এখানে চলে এসেছি একটা কৃষ্ণা ভেজ, মানে ভেজ হোটেলে এসেছি, নন ভেজ এত রাত্রিতে আর কেউ নন ভেজ খাবে না, তো সেই জন্য আমরা বললাম চলো ভেজে, ভেজেও অনেক ভালো ভালো রেসিপি পাওয়া যায় এখানে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা নিয়ে নিয়েছি চাওয়াল রুটি আর সবজি ছিল, সবজির সাথে দহি পাঁপড় এগুলো তো থাকবে বেসিক্যালি। আর বাবুর জন্য নিয়ে নিয়েছিলাম একটা ডাল খিচড়ি, আর ডাল খিচড়ি বাবু আর ওই যে একটা বাচ্চা আছে ওখানে দুজনে মিলে খাচ্ছে। আর আমাদের একসাথে বসার প্লেস হয়েছিল না, সবাই ছড়িয়ে ছিটড়েই বসেছে এখন। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। আর টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবে, ঠিক আছে? টাটা।